আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা খাবার দাবার খেয়ে নিয়েছি, তো সেগুলো হচ্ছে আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো এখনই তো বিছানাটা গুছিয়ে নিতেছি, মানে বিছানার চাদরটা আর কি ধুয়ে দেব। অনেক নোংরা হয়ে গেছে, তো প্রায় অনেক দিন হয়ে গেছে আর কি বিছানো হয়েছে, তো অনেকটাই ময়লা হয়ে গেছে। আজকে যেহেতু একটু রোদ আছে, তো ভাবলাম যে ধুয়ে দিয়ে তাহলে হচ্ছে শুকিয়ে যাবে, কারণ এখন যেহেতু বৃষ্টির দিন, কখন আবার বৃষ্টি এসে পড়ে, তো তারপরে হচ্ছে আবার শুকাবে না, তো যার কারণে হচ্ছে মানে নামিয়ে নিলাম। তো এটা এখন চাদরগুলো হচ্ছে ভিজানোর জন্য নিয়ে যাব টিউবওয়েল পাড়ে, তো সেখানে নিয়ে ভিজিয়ে রাখবো। তো সবার কাছে একটা অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর নিচে হচ্ছে এই ওয়াল ক্লথটা বিছিয়েছি, কারণ বাচ্চারা সারাদিন খেলাধুলা করে, তো ভাবলাম এটা হচ্ছে এখানে বিছিয়ে দেই, তারা হচ্ছে খেলাধুলা করতে পারবে আর কি। আর এমনিতে হচ্ছে এটা ফেটে যাচ্ছিল, তো নষ্ট হয়ে যেত, তা থেকে ভালো কাজে লাগিয়ে ফেললাম। আর এদিকে মেয়ে হচ্ছে কান্না করতেছে, বড় মেয়ে নাকি ওকে মারছে, তো সে হচ্ছে আমাকে মানে বিচার দিতেছে যে আপু মেরেছে আমাকে। তো ও হচ্ছে ওই তো ওই পাশে দেখেন বসে আছে, মানে মেরে, আর ও হচ্ছে কান্না করতেছে। তো ওকে হচ্ছে একটু চানাচুর দিয়ে দিলাম, খেয়ে নেবে, মানে কান্নাটা একটু থামানোর জন্য আর কি। তো এদিকে হচ্ছে এখন রাইস কুকারটা মুছে নেব, অনেক দিন ধরে মোছা হচ্ছিল না, তো বাতের মার পরে একদমই হয়ে গেছে, চটচড়ে হয়ে গেছে, তো ভালো করে একটু মুছে নিতেছিলাম আর কি। তো সংসারের কাজ এগুলা যেন শেষই হতে চায় না। তো এই তো মানে হচ্ছে যে সেদিন মুছেছি, তো আবারও হচ্ছে মোছা লাগতেছে, মানে প্রতিদিনের কাজ আর কি প্রতিদিনই করতে হয় মেয়েদের, মানে সংসারের যত কাজ আছে মানে করে শেষ করা যায় না। যতই কাজ করি না কেন মনে হয় যেন কাজ আরও বাকি আছে, এরকম একটা অবস্থা। তো এদিকে হচ্ছে খাটের এই পাশটা মানে ধুলো জমে গেছে, অনেক দিন ধরে মোছা হচ্ছিল না, তো এটা হচ্ছে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিতেছি ধুলোবালিগুলো, তো অনেক দিনই আর কি হয়ে গেছে। আর আজকে হচ্ছে বাবুর বাবা বাসায় নেই, তা না হলে হচ্ছে তুষক বালিশ এগুলো হচ্ছে রোদ্রে দিতাম শুকানোর জন্য, মানে একটু গরম হওয়ানোর জন্য। তো একা একা তো আর পারবো না, আমি শুধু বালিশগুলো দিতে পারবো, কিন্তু তুষক তো আর নামাতে পারবো না, তো যার কারণে আর দেওয়া হয়নি। তো শুক্রবার যদি বাসায় থাকে আর রোদ থাকে তাহলে হচ্ছে ওই দিনই দিয়ে দেবো। তো এদিকে তো কাপড় চোপড় ধুয়ে আমি একদম চলে আসছি। আমার বাড়িতে হচ্ছে জায়গা নেই একটু, তো বাড়িতে হচ্ছে অনেক কাপড় চোপড় ছিল বাহিরে, সেগুলো শুকাতে দিছিলাম, তো দড়িতে একদম একটু জায়গা নেই। তো এই পাশে হচ্ছে পাশের বাড়িতে এসে হচ্ছে শুকা দিচ্ছি।
তো বিছানার চাদর আর এদিকে দেখেন অনেক রোদ উঠেছে, তো এই রোদেই হচ্ছে একদম শুকিয়ে যাবে। আর বৃষ্টি থাকলে হয় কি 2-3 দিন ধরে হচ্ছে শুকাতে চায় না, তো আজকে যেহেতু রোদ তো ভালোভাবে শুকিয়ে যাবে। তো এদিকে হচ্ছে চাদরটা মানে শুকাতে দিয়ে দিলাম। তো এই পাশে জায়গা ছিল না, তো এখন আবার এই পাশে এসে এগুলো আর কি দিয়ে দিতেছি। তো একটা কথা কি আপুরা, আপনারা হচ্ছে আমাকে যেভাবে ভালোবাসা দিতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে এভাবে হচ্ছে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের কাছে হচ্ছে আমি কৃতজ্ঞ থাকবো। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে হচ্ছে আমি একটু সামনে এগিয়ে যেতে পারবো, তা না হলে হচ্ছে আমি কিছুই পারবো না। তো এদিকে হচ্ছে আমার খুব গরম লাগতেছিল, মানে ঘেমে একদম হয়ে গেছিলাম কাপড় চোপড় ধুয়ে। তো এখন এই তো একটু ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে নিচ্ছিলাম, কিন্তু পানিটা প্রচুর ঠান্ডা ছিল, তো বেশি খেতে পারি নাই, অল্প পরিমাণে খেয়েছি। তো তারপর একটু জিরিয়ে আমি তো এখন দুপুরবেলা রান্না করব। তো ভাত আর কি বসিয়ে দিয়েছি কুকারে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু বাবুর বাবা রাত্রে হচ্ছে খিচুড়ি নিয়ে আসছিল। তো ওর ভাগনা একটা হয় আর কি, ভাগনা লাগে। তো ওনার না আবার হচ্ছে ফেসবুক পেজ, তারপরে ইউটিউব চ্যানেল আছে আর কি। তো সেইখান থেকে পেমেন্ট পাইছে, হ্যাঁ। পাওয়ার পর হচ্ছে বাজারে আর কি এরকম একটা পিকনিকের আয়োজন করছে, মানে সবাইকে ট্রিট দিছে আর কি। তো খিচুড়ি রান্না করছিল মুরগির মাংস দিয়ে। তো বাবুর বাবা হচ্ছে আমার জন্য নিয়ে আসছিল রাত্রে। তো রাত্রে যেহেতু খেয়েছিলাম তো ফ্রিজে হচ্ছে রেখে দিয়েছিলাম। তো সকালে হচ্ছে আমি একটু মানে তো দুপুরের একটু আগে আর কি গরম করে খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তো আবার হচ্ছে রান্না করতে চলে আসছি। তো আজকে যে একটু চাপা শুটকি ভর্তা করবো আর কি। তো এখানে রসুন, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিতেছিলাম তেলে। তো তেল দিয়ে ভেজে একটু ভর্তাটা করলে ভালো লাগে। আর আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে করতেছি, শুকনো মরিচ দিয়ে করলেও বেশ ভালোই লাগে, কিন্তু বেশি ঝাল লাগে, তো এত ঝাল আবার খেতে পারি না আমি। তো এদিকে ভেজে মানে উঠিয়ে নিলাম। তো এখন এই তো দুইটা চাপা শুটকি এখানে দিয়ে দিলাম। তো একটু ভালো করে ভেজে নেব। তো হালকা একটু আমি হলুদ দেবো এখানে আর কি কালারের জন্য, কারণ কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে কি হয় একটু সাদা সাদা হয় আর কি, কালারটা ভালো লাগে না। তো একটু হলুদ দিলে কালারটা সুন্দর হয়। তো এই জিনিসটা হচ্ছে অনেকে পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। তো এটা তো আমার কাছে অনেক বেশি পছন্দের একটা খাবার, মানে কি বলবো, সেই ছোটোবেলা থেকেই হচ্ছে এই খাবারটা খাওয়া আমি শিখেছি সেই নানু বাড়ি থেকে। তো আমার নানু বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, তো সেইখান থেকেই না এই খাওয়াটা শিখেছি। আর কিশোরগঞ্জের মানুষ হচ্ছে এরকম চাপা শুটকিটা একটু বেশি খায়, তো সেইখান থেকে আর কি মূলত শেখা আর খাওয়া। তো সেখান থেকে মানে এর যে একটা স্বাদ, এটা হচ্ছে আমি পেয়েছি। তো আমার বর তো এগুলা জীবনেও খায় না, আর কখনো হচ্ছে খাওয়াতেও পারিনি আমি। তো যাই হোক, যে যেটা না খেয়ে অভ্যস্ত তাই না, তো সেটা তো সে খাবে না কখনোই।
তো আমার এই ভিডিও যদি কোনো কিশোরগঞ্জের আপুরা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই তো এখন এই তো সব কিছু ভাজা হয়ে গেছে, এখন পাটায় নিয়ে বেটে নিচ্ছি। তো পাটার মধ্যে হচ্ছে বেটে ভর্তা বানালে সেই ভর্তাটার স্বাদই হচ্ছে অন্যরকম হয়। তো কার কার কাছে ভালো লাগে আবার নাও লাগতে পারে, কিন্তু পাটায় বাটার যে একটা মানে স্বাদ বা মজা সেটা আর কোথাও হয় না। তো এদিকে বাটা হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি তরকারিটাও রান্না করে নিয়েছিলাম, তো সেইটা হচ্ছে আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো প্রতিদিন আর মানে তরকারি রান্না বাড়াটা আর কি শেয়ার করতে ভালো লাগে না, কিন্তু প্রতিদিনই আর কি শেয়ারটা করা হয়। তো এখন হচ্ছে রাতের বেলা, মানে সন্ধ্যার একটু পরে আজানের পর বাবুর বাবা বিকেলে কলা আর হচ্ছে আলু নিয়ে আসছিল, তো সেইগুলো হচ্ছে এখন আমি রাত্রে গুছিয়ে নিচ্ছি। তো আলু ছিল না, তো আলু নিয়ে আসছে, আর এই তো কলা নিয়ে আসছিল। কলা হচ্ছে দুই ফানা আনা হয়েছিল, তো এক ফানা হচ্ছে বাবুরা বিকেলবেলায় খেয়ে শেষ করে ফেলছে, তো আরেক ফানা হচ্ছে রয়ে গেছে। তো ওরা আবার কলা অনেক বেশি পছন্দ করে, যার কারণে না কলা হচ্ছে আমাদের 2 দিন মানে খুব ভালোভাবে থাকে, তাছাড়া হচ্ছে থাকে না। তো যাই হোক গুছিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।